প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি লাগে বারণ যেতেছে, অনেক বৃষ্টি। পুরো এক গাড়ি আম পুরোটাই সমস্যা হয়ে যেতেছে। বাইরে অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য বের হতে পারছি না। পাঁচ ছয় ক্যারেট আম কিনা রাইখা দিছি, এখন মনে করেন যে গাড়িতে তুললাম, প্রচুর সকাল ছটাতে বৃষ্টি হচ্ছে, এখনো শেষ হতেছে না, অবস্থা খুবই খারাপ, টেনশন আছে কি করা যায়। পাঁচ ছয় ক্যারেট আম, বৃষ্টির দিন এত আম কিনা গাড়িতে রাইখা সাজায় রাখছি গাড়িতে, এখন আর বাইরে পারতেছি না, প্রচুর বৃষ্টি। এখন কি করাম ভাই একটু বলে দেন। পাকা আম কমেন্ট করে জানান ভাই। জানারও মানে লাভ হবে না, তারপর আল্লাহর ভাই বিষয়টা হচ্ছে তারপর সান্ত্বনা দিতে পারেন তো যে এটা ভালো হবে, এমন ভালো হবে। এখন অনেক আম, প্রায় আট ক্যারেট আম। হাই, কেমন আছেন? অনেকগুলাই কিনছিলাম। How are you? I'm fine, thank you. আট নয় ক্যারেট আম, নয় ক্যারেট আম কিনছি, কিনা গাড়িতে সাজিয়েছি। এখন মনে করেন তো সারাদিনের বৃষ্টি, দেখেন অবস্থা, সকাল ছয়টা থেকে। ও ফ্রম বাই, এখন কি করতে পারে ওই যে দেখেন ভাই। আমি আমার বাড়ি কিশোরগঞ্জ। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন? দুপুরে খাইছেন? আমি কিন্তু লাইভে আসিনি, বৃষ্টির দিন ঘরে বসে একলা একলা ভালো লাগতেছে না, তাই আসলাম। কি ব্যাপার, আনসাল কুমার নাকি নাম ভাইয়া? আপনার বাড়ি কোথায়? কোথায় কোথায়? প্রচুর বৃষ্টি।
আর আপনার একটা গান শোনাই। এই বৃষ্টির দিন একটু ভিতরে আসি, তাই লই, বারিশটা দিয়া লই, হবে ইনশাল্লাহ একটা। সবকিছু কমপ্লিট করলাম, শেষ হয়ে। ভাইয়া, যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও তো পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত যে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাঁই, কারে আপন করলি রে তুই পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান প্লিজ। বৃষ্টির দিন রুমের দরজা লাগাইয়া লাইভে কথা বলতেছি। না, ঠিক আছে। আবার কমেন্ট কেন নাই? নাকি I good না। জলে নিবে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা জীবন কেমনে তাকি বলো।
এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস, কারে ভালোবেসে, তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাঁই, কারে আপন করলি রে তুই পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। এই রঙের দুনিয়ায় আমার ছাওয়ার কিছুই নাই, রোজ হাসরে চাইব তোরে খোদার খাজানায়, তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা পাপ করার কিছু নাই। তোর মনের পিঞ্জিরা তুই কারে দিলি ঠাঁই, কারে আপন করলি রে তুই পর করে আমার। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। এখানে গানটা আসতে দেওয়া হচ্ছে কারণ এখানে মুরব্বী কাকা আছে, সমস্যা হইতেছে তাই গাইতে পারতেছি না। অন্য একদিন ভালোভাবে শোনাবো। আমি কিন্তু বহুত গান জানি, অনেক অনেক বহুত। পাঁচ মিশালি এন্টারটেইনমেন্ট, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন? কেমন আছেন ভাইয়া? জুনায়েদ আর এক স্টার, হ্যাঁ ভালো ভাইয়া, কেমন আছেন? এমডি আব্দুল্লাহ, কেমন আছেন ভাই? ভালো ভাই, আপনি কেমন আছেন? হম পাঁচ মিশালি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কি করেন আব্দুল্লাহ ভাই? কোথায় থেকে লাইভ করছেন ভাই? আমি গাজীপুর থেকে। মূলত আমি একটা ব্যবসা করি কাঁচামালের। বৃষ্টির জন্য তেমন একটা বাইরে যেতে পারি না। একবার প্রচুর বৃষ্টি সকাল থেকে, তো অনেকগুলো আম রাখা রাইখা তো এসি, বৃষ্টির কারণে এগুলো নিয়ে বের হতে পারছি না, তাই লাইভে আসলাম।
ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনার পাশে আছি ইনশাল্লাহ, আমি থাকবো। পাঁচমিশালি এন্টারটেইনমেন্ট। কোথায় থেকে দেখছেন? যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও তো পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমি, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি টান, কারে আপন করলি রে তুই পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। আব্দুল্লাহ ভাই কি লাইনে আছেন? জ্বলে নেবে জোনাকি দিয়ে যায় আমি, তুই ছাড়া একলা জীবন কেমনে তাকি ভালো এই ভরা যোচনা। তুই কার পাশে কার বুকেতে মাথা রাখিস, কারে ভালোবেসে তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি টান, কারে আপন করলি রে তুই পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। হম পাঁচ মিচালি কোথায় গেলে?
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগে, হারিয়ে গেছি আমি তোমার মাঝে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা মনের ভেতরে, পুরো দুনিয়া জানিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, কার কার জেলায় বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট। আপনারা কে কি গান শুনতে চান প্লিজ কমেন্টে জানান। অল্প অল্প সাউন্ড আমি শোনাবো, কারণ প্রতিবেশী এক মুরব্বী কাকা আছেন, তার ডিস্টার্ব হয়, এখানে অল্প অল্প একটু সাউন্ড শোনাবো, হালকা বুঝতে পারবেন। অন্য এক সময় সরাসরি ভালোভাবে শোনাবো ইনশাল্লাহ। আবার ইসলামী সঙ্গীত শুনতে হলেও আপনি কমেন্ট করতে পারেন, প্লিজ কমেন্ট। আর আমি নতুন, আমার সাথে একটু থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিতে যে আছো নৌজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কুরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরধন শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। আজ তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। গাইস, আপনাদের এলাকার কি খবর? আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, অনেক। একটানা ছয় সাত আট নয় দশ এগারো বারো একটা দুইটা তিনটা, প্রায় দশ ঘন্টার ব্যবধান হয়ে গেছে, এখনো বৃষ্টি থামে না, এভাবে হচ্ছে। Please comment. আপনারা কি শুনতে চান একটু কমেন্টে জানান, কমেন্ট করেন প্লিজ, I don't mind. মুশকিল।